যাবো খেলা দেখতে ফাইনাল। তো এখন 12:30 বাজে, 12:30টায় দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। গরম গরম ভাত, একটু ভর্তা বানাইছে, কাঁচামরিচের ভর্তা, সঙ্গে আছে কি মুরগির মাংস আর মানে কলিজাদের ডাল। তো এটাই খাবার। তাহলে খেয়ে নেই, খেয়ে রেডি হয়ে নেই। তো এবার আমি রেডি হয়ে গেছি, এবার বের হয়ে যাবো। নামাজ পড়ে নিলাম বাড়িতে, তো চলো যাই। পুন্ডুরি যাবো, ওখান থেকে গাড়িতে যাবো সিএনজিতে, হয়তো বা মাইকো নিয়েছিল 4-5 খান, বাট মাইকো তুমি তো আর টিকিট গাড়ি নেই, বুক দেয় নি, তো আমি হচ্ছে সিএনজিতে আমরা ভাড়া করে যাবো। তো চলো যাই রেডি।
পর্ব শেষ হলো। আর সীমিত সময়ের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে এবং এর মধ্যেই
আবার বিপুল একজনে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, নিজের নিয়ন্ত্রণে শট করবে।
নামবেন হেলাল ইবনে হেলাল, সাইফুল 9 নম্বর জার্সিদার খেলোয়াড়, তিনি ইন করবেন। ওখানে আমি লম্বা করে তুললেন।
তো মাত্র খেলা দেখে আসলাম একটু আগেই, অথবা 20 মিনিট হলো। এখন তো আসলে পুন্ডুরি পারেনি, ওই অন্য জায়গায় পারছে, ওটা ছিল কাশীনাথপুরের একটা দল ছিল, তো পুন্ডুরি হেরে গেল। পারছে হচ্ছে নাটি। তখন চলো ফ্রেশ হয়ে নেবো।